জিজ্ঞেস করলো যে বাড়ির মালিককে, তো আমরা বললাম যে কেন, মালিকের কি দরকার? তো তাই তখন সে বললো যে মালিক কেন, আমি। তো এই কথা জিজ্ঞেস করে যখন আমরা বললাম যে আপনাদের কি দরকার মালিককে, তারপর উনি কিছু না বলে দৌড়ে চলে গেল। তখন আমরাও পিছনে পিছনে চোর চোর বলে ওদের পিছু তাড়া করলাম। তারপর উনি তো স্কুটি এখানে দাঁড়িয়ে করেছিলেন, তারপর স্কুটিতে উঠে চলে গেলেন। কিছুক্ষণ পর দশ পনেরো মিনিট পরই কয়েকটা বাইক মিলে অনেকগুলো, প্রায় বিশ তিরিশটা বাইক হবে, প্রায় চল্লিশ পঞ্চাশ জন লোক তারা আসলো, এসে আমাদের বাড়িতে হামলা করলো। বললো যে আমাদের বাড়ি থেকে আমার হাজব্যান্ড আর ভাসুরকে বের করে দিতে। তখন আমরা বাধা দেওয়ায় আমি, আমার জা, আমার দুই ছেলে মেয়ে এবং আমার ভাসুরের মেয়ে, ওটা আমাদের উপর আক্রমণ করলো। আক্রমণ করাতে আমার ভাই জায়ের পাও ভেঙে দিয়েছে এবং আমাকেও মারধর করেছে, বাচ্চাদেরকেও ইনজুর করেছে।
এখন কোথায় এসছে?
এখন মহিলা থানায় এসেছি আমরা একটা এফআইআর করার জন্য।
আপনারা কজনকে চিনতে পেরেছেন এবং কার
তো সাত সাত আটজন চিনতে পেরেছি।
তারা কারা বা কোন এলাকার লোক?
তারা কিছু বনকুমারী, কাটাশোলা, এই সাইডের।
তো আপনার বাড়িতে অ্যাটাক করার মূল উদ্দেশ্যটা কি ছিল বা কেনই বা অ্যাটাক করলো?
আমরা সিপিএম করি তার জন্য।
আপনার নামটা?
আমার নাম শম্পা চক্রবর্তী, ব্র্যাকেটে দাস।
কি চান আপনারা? মানে কি চান?
আমি চাই যে আমাদের উপর যে আক্রমণটা হলো, এটার একটা সুস্থ বিচার চাই। আর আমরা সিপিএম বলে কি আমরা বাঁচতে পারবো না? এটাই হচ্ছে আমার মূল উদ্দেশ্য।
আপনার নাম?
আধুনিক চিকিৎসা ব্যবস্থার প্রধান সোপান নির্ভুল ডায়াগনস্টিক সেন্টার। বিশালগড়ে এই প্রথমবারের মতো ইকোকার্ডিওগ্রাফি, তারই সাথে ultrasonography, digital X ray, dental X ray এবং সব ধরনের রক্ত পরীক্ষা, তাও আবার একই ছাদের তলায়। শুধু তাই নয়, রাজ্য ও দেশের প্রখ্যাত বিশেষজ্ঞ চিকিৎসকদের সমাহারে এক উন্নত doctors chamber. Suraksha Diagnostic Centre, opposite of New Town Hall, near Bishalgarh Sub Division Hospital, Bishalgarh, Sepahijala, Tripura.